দেখো প্রয়োগ পেজ নম্বর 294 ফর class 10। একটি থিটা একটি ধনাত্মক সুক্ষকন এবং tan thita 8/15 হলে sin thita ও cos thita এর মান নির্ণয় করি ও দেখায় যে sin square theta plus cos square theta equal to 1। তাহলে PQR আমরা একটা রাইট অ্যাঙ্গেল নিলাম, এটা 90 ডিগ্রি। তাই PQR সমকোণী ত্রিভুজের angle PQR equal to 90 degree এবং PRQ equal to theta ধরে নিয়েছি। সুতরাং tan theta equal to PQ by R 8/15। তাহলে এবার মনে করি PQ equal to 8x, কারণ এটা মানটা আমরা জানি না, এবং ভূমি QR equal to 15x। তাহলে এক্সটা আমি ধরি গ্রেটার দেন 0। তাহলে অতিভুজ ইকুয়াল টু, অতিভুজ তোমার হচ্ছে PR, অতিভুজ PR equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তারপরে লম্ব কত ছিল? 8x, PQ 8x, আর ভূমি হচ্ছে QR, তার মানে 8x তার স্কোয়ার প্লাস 15x তার স্কোয়ার ইকুয়াল টু কী দাঁড়াবে? 64x square plus 225x square. Ultimate কী দাঁড়াবে? Root over 982x square, that means 17x। যদি রুট করি আমরা 17x একক বেরিয়ে গেল। এবার হচ্ছে sine theta, sine theta equal to লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে তোমার এটা হয়ে যাবে 8x by 17x, x যদি আমরা কেটে যাই তাহলে 8/17 আমরা পেয়ে গেলাম সাইন থিটার মান। কস থিটাটা কী হবে? ভূমি বাই অতিভুজ ইকুয়াল টু, ভূমি তোমার হয়ে গেল 17, উল্টো হয়ে যাবে, ভূমি হচ্ছে এটা QR, QR আমরা ধরেছি 15, তাহলে ভূমি হচ্ছে 15x by অতিভুজ আমরা পেলাম 17x। তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে দাঁড়ালো 15/17। তাহলে sine square theta plus cos square theta equal to 8/17 তার স্কোয়ার প্লাস 15/17 তার স্কোয়ার। তাহলে 8 হচ্ছে 64 By 289 plus 225 by 289. So LCM হবে 289। 289কে 289 ডিভাইড করলে 1, 1কে 50, 64 plus 289 কে দিলে 1 225, তাহলে দাঁড়ালো 289 by 289, that means 1 equal to 1। সুতরাং sine square theta plus cos square theta equal to 1, proved. PROVED, proved. Okay, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।